আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুরা আল আনাম আয়াত চুরানব্বই। কেননা তোমরা আল্লাহর উপর অন্যায় বলতে আর তার আয়াতসমূহকে অবজ্ঞা করতে। আমার কাছে নিঃসঙ্গ আসলে যেমন প্রথমে আমি তোমাদের সৃষ্টি করেছি, যা দিয়েছি তা তোমরা পিছনে রেখে আসলে, আর আমি তো তোমাদের সুপারিশকারীদের সঙ্গে দেখছি না যাদেরকে শরিক মনে করতে। তোমাদের সম্পর্ক আজ ছিন্ন, তোমাদের ধারণাও নির্ভুল হয়েছে। নিশ্চয় আল্লাহ বীজ ও আঁটি অঙ্কুরিত করে তিনি বের করেন জীবিতকে মৃত হতে এবং জীবিত হতে মৃতকে। তিনি আল্লাহ, অতএব অতএব তোমরা কোথায় বিভ্রান্ত হয়ে যাচ্ছ? অতঃপর তিনি ভোর বিস্তীর্ণকারী আর তোমাদের বিশ্রামের জন্য রাত গণনার জন্য সূর্য চন্দ্র তিনি সৃষ্টি করেছেন। এসবই প্রত্যাবর্তনশালী মহাজ্ঞানীর নির্ধারণী। আর অবশ্যই তিনি তোমাদের জন্য তারকা তারকারাজি সৃষ্টি করেছেন যেন জল ও স্থলের অন্ধকারে পথের দিশা পাওয়া। নিশ্চয় আমি জ্ঞানীদের জন্য প্রমাণ প্রমাণ সমূহ ও বিশদভাবে বর্ণনা করি। তিনি এক ব্যক্তি হতে তোমাদের সৃষ্টি করেন, দীর্ঘ ও স্বল্প মেয়াদী আবাস দিয়েছেন। নিশ্চয়ই আমি তো বিশদভাবে বর্ণনা করি জ্ঞানীদের জন্য প্রমাণসহ। আর তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে, অতঃপর তা দিয়ে আমি নানান উদ্ভিদ উৎপন্ন করি, তা হতে সবুজ পাতা উদ্গত করি, তা থেকে ঘন শস্য দানা উৎপন্ন করি। আর খেজুর গাছের মাটি হতে ঝল ঝুলন্ত খেজুরের গোছা বের করি। আঙ্গুরের বাগান, জায়তুন ও আনার, যাহা পরস্পর সদৃশ্যযুক্ত অসদৃশ্য অদৃশ্য বিভিন্ন গাছের ফলের প্রতি লক্ষ্য করুন যখন তা ফলবাগান হয় আর যখন পাকে। নিশ্চয় এতে নিদর্শন আছে মুমিনদের জন্য। তারা জিনকে আল্লাহর শরিক বানায়, অথচ তিনি তাদেরকে সৃষ্টি করেছেন আর না জেনে তার জন্য পুত্র কন্যা আরোপ করে। তিনি পবিত্র, আর তারা যা বলে তা থেকে ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে। তিনি আসমান জমিনের স্রষ্টা, কিভাবে তার সন্তান হবে অথচ তার তো স্ত্রী নেই, সব কিছুই তিনি সৃষ্টি করেছেন।
সব সম্পর্কে তিনি সর্বজ্ঞ ও আল্লাহই তো তোমাদের রব, তিনি ছাড়া অন্য উপাস্য নেই, তিনি সবকিছুর স্রষ্টা। সুতরাং তারই ইবাদত করো, তিনি সবকিছুর অধিকারী, তাকে কারো দৃষ্টি প্রত্যক্ষ করতে পারে না। তিনি দৃষ্টিকে আয়ত্ত করেন, তিনি সূক্ষ্মদর্শী জ্ঞানময়। অবশ্যই তোমার কাছে এসেছে রবের পক্ষ হতে জ্ঞানচক্ষু, সুতরাং যে দেখে কল্যাণ তারই, অন্ধ সাজলে তারই ক্ষতি, আর আমি পর্যবেক্ষক নই। এভাবে আয়াত বর্ণনা করি যেন তারা না বলে, তুমি তো পড়ে নিয়েছ, আর যেন আমি জ্ঞানীদের জন্য তা বিতর্ক করি। রবের পক্ষ থেকে প্রাপ্ত ওহীর অনুসরণ করুন, নেই করুন, নেই কোনো ইলাহ তিনি ছাড়া, মুশরিককে মুশরিককে এড়িয়ে চলুন। আল্লাহ চাইলে তারা শিরকও করত না। আর আমি আপনাকে রক্ষক নিযুক্ত করিনি, আপনি তাদের অভিভাবকও নন। তোমরা তাদেরকে গালি দিও না আল্লাহকে ছাড়া যাকে ডাকে, কেননা তারা শত্রুতা বশত তা জেনে আল্লাহকে গালি দেবে। এভাবেই প্রত্যেক জাতির নিকট সুশোভিত করেছি তাদের কার্যাদি, পরে রবের নিকট রবের নিকটই প্রত্যাবর্তন করতে হবে। তখন তিনি তাদের কাজের খবর দিবেন। এবং কসম করে তারা আল্লাহর নামে এবং বলে, যদি তাদের নিকট নিদর্শন আসত তবে অবশ্যই ঈমান আনত। আপনি তাদের বলুন, নিশ্চয়ই নিদর্শন তো আল্লাহর কাছে, তোমাদের তো বোধ নেই যে নিদর্শন আসলে এরা বিশ্বাস আনবে না। আর আমি উল্টিয়ে দিব তাদের মন ও দৃষ্টি, যেমন প্রথমে তারা ওতে ঈমান আনেনি, আর আমি তাদেরকে অবাধ্যতায় দিশেহারা অবস্থায় ছেড়ে দেব। আর আমি তাদের কাছে ফেরেশতা পাঠালে তাদের সঙ্গে মৃতরাও কথা বলবে এবং সব বস্তু তাদের সামনে একত্রিত করলেও তারা ঈমান আনবে না। অবশ্যই আল্লাহ যদি ইচ্ছা করেন তবে অন্য কথা, কিন্তু তাদের বেশিরভাগই অজ্ঞ। এভাবেই আমি প্রত্যেক নবীর জন্য শয়তানরূপী মানুষ জিন সৃষ্টি করেছি, তারা একে অপরকে প্রতারণার জন্য চমকপ্রদ বাক্য ব্যয় করবে। আপনার রব ইচ্ছা করলে তারা এমন করতে পারত না, সুতরাং তাদের মিথ্যা রটনা বর্জন করুন। আর যারা পরকালে ঈমান রাখে না তাদের মন যেন তাদের কুমন্ত্রণার প্রতি আকৃষ্ট হয়, যেন তারা রাজি রাজি হয় এবং যেন তাদের মতো সে সর্ব অপকর্ম করে। তবে কি আল্লাহ ছাড়া অন্য কোনো বিচারক খুঁজব, অথচ তিনি বিস্তারিত কিতাব অবতীর্ণ কিতাব অবতীর্ণ করেছেন। আর আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা জানে যে তা অবতীর্ণ হয়েছে আপনার রবের পক্ষ থেকে সত্যসহ, আপনি সন্দিহান হবেন না। আপনার রবের বাণী পরিপূর্ণ সত্য, ন্যায়ের দিক দিয়ে তার বাক্যর কোনো পরিবর্তনকারী নেই, তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। দুনিয়ার অধিকাংশই কথা মানলে তারা আপনাকে আল্লাহর পথ হতে বিচ্যুত করবে, তারা তা কল্পনার অনুসারী, তারা মনগড়া কথা বলে। তার পথ হতে কে বিচ্যুত হয়? নিশ্চয়ই আপনার রব তা ভালো জানেন আর হেদায়েত প্রাপ্তদেরকেও জানেন। অতঃপর খাও আল্লাহর নামে জবহ জবহকৃত বস্তু, যদি তোমরা তার আয়াতে বিশ্বাসী হও। কি হলো যে তোমরা খাবে না আল্লাহর নামের বস্তু, অথচ নিষিদ্ধ বিষয় তো তিনি বিপদ বিশদভাবে বর্ণনা করেছেন। তবে তোমরা যদি নিরুপায় হও তবে অন্য কথা অন্যকে না জেনে ধারণার বশবর্তী হয়ে অন্যকে পথচ্যুত করে। আপনার রব সীমালঙ্ঘনকারীদের চিনেন। আর তোমরা প্রকাশ্য প্রকাশ্য ও গোপনে পাপ বর্জন করো, নিশ্চয়ই যারা পাপ করে শীঘ্রই তাদের শাস্তি দেওয়া হবে তাদের কৃতকর্মের কারণে। আর যে বস্তুতে আল্লাহর নাম উচ্চারিত হয়নি এমন বস্তু তোমরা খেও না, অবশ্যই তা পাপ। আর শয়তান তার বন্ধুদেরকেও তোমাদের সঙ্গে বিতর্ক করতে প্রদান করবে, তোমরা যদি তাদের কথা মানো মুশরিক হয়ে যাবে। যে মৃত ছিল পরে আমি তাকে জীবিত করেছি, তাকে চলার জন্য আলো দিয়েছি। একদা হুজুরের প্রতি আবু জাহেল গরুর মল নিক্ষেপ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত হামজা তখন মুসলমান হননি। তার এক দাসী তাকে আবু জাহেলের উক্ত অসৎ আচরণের সংবাদ দিয়েছিল। তিনি অগ্নিশর্মা হয়ে আবু জাহেলকে ধনুক দিয়ে মারলেন। আবু জাহেল তখন মিনতি করে বলতে লাগল, হে আবু আলা, আপনি জানেন আপনি জানেন মুহাম্মদ কিরূপ আশ্চর্য কথা বলে, যার দ্বারা আমাদের বিবেক পর্যন্ত অপ অকর্মণ্য হয়ে যায় এবং সে আমাদের মাবুদ সমূহের সমালোচনা করে এবং আমাদের পূর্বপুরুষদের ধর্মের বিরোধিতা করে। তখন হযরত হামজা বলে উঠলেন, তোমাদের অপেক্ষা অবদ অথপ অধিক বোকা কে আছে? তোমরা আল্লাহকে বর্জন করে পাথর পূজা করো। এই শোনো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নেই।
কাফেরেরা মুসলমানদের বলত, কি আশ্চর্যের ব্যাপার, তোমরা আল্লাহকে মাবুদ হিসেবে দাবিও করো এবং স্বীকার করো, তবুও তোমরা তার হাতে যা মারেন তা মৃত খাও না, বরং নিজেদের হাতে ছুরি দিয়ে ছুরি দিয়ে জবাই করা জীব খাও। কাফেরদের এই বিভ্রান্তিকর উক্তি যখন মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উত্থাপন করলেন, তখন আলোচ্য আয়াতটি নাজিল হয় এবং মুসলমানদেরকে বলা হয়, তোমাদের নিকট হারাম হালালের কথা বিশদভাবে বর্ণনা করা হয়েছে, তোমরা তদনুসারে চলো। হারাম হালাল সম্বন্ধে মুশরিকদেরকে আলাপ আলোচনার কোনো পরোয়া করো না, তাদের উদ্দেশ্য বাড়াবাড়ি করা। জবাবে জবাবের সারাংশ হলো, এই হালাল হওয়া নির্ভর করে দুটি বিষয়ের উপর। প্রথমত, জবাই যদ্বারা নাপাক রক্ত বের হয়ে যায়, যা বিদ্যমানে হালাল হওয়ার মধ্যে অন্তরায় ঘটায়। দ্বিতীয়ত, আল্লাহর নাম লওয়া যাতে বরকত হয়, আর রক্তধারী জীব হালাল হওয়ার জন্য আল্লাহর নামের বরকত লওয়া সত্য। যে পর্যন্ত এই উক্তি বিষয় দ্বয়ের বর্তমান থাকবে হালাল হবে না। আর সেই সমস্ত খাবার জীবে রক্ত নেই সেগুলো এমনই হালাল। আসসালামু আলাইকুম। আজ ভিডিওটি এই পর্যন্তই।